পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়।
পড়েন পড়েন।
ইয়ার উপর জবর এসেছে, জবরটাল হারাকাত, হারাকাত পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। দালের উপরে জবর এসেছে, জবরটাল হারাকাত, হারাকাত।
খেয়াল করে খেয়াল করে খেয়াল করে পড়েন।
দালের উপরে মাদ্দা এসেছে, আলিফ
না, হুরুফে মাদ্দার পরে, হুরুফে মাদ্দা হওয়ার পরে।
হরফের মাদ্দা হওয়ার পরে একের শব্দ, হরফের মাদ্দা হওয়ার পরে দ্বিতীয় শব্দ প্রথমে হামজা এসেছে, তাই মধ্যে মুনফাসিল, মধ্যে মুনফাসিলকে দুই থেকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
জি।
আলিফের উপর জবর এসেছে, জবরটাল হারাকাত, হারাকাত পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
বাস, চলেন হালিম শেখ ভাই চলেন। চলেন।
কুল হু বিসমিল্লাহির রহমানির রহিম।
বিস-
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
চলেন এখান থেকে ইজরা করেন।
ও এর উপর যাওয়ার এসেছে, যাওয়ারটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। লামের উপরে যাওয়ার এসেছে, যাওয়ারটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। নুন সাকিনের পরে
মিম সাকিনের পরে।
মিম মিম সাকিনের পরে মিম অথবা বা ছাড়া অন্য অক্ষর এসেছে, তাই মিল মিলিয়ে একালি
তাই মিম সাকিনকে বিনা গুনায়, মিম মিম সাকিনকে বিনা গুনায়
তাই মিম সাকিনকে বিনা গুণায় পড়তে হবে, একে ইজারা ছাপা বলে।
জাহির করে পড়তে হবে। বি- ব্যাস, তারপরে
তারপর ইয়ার উপর যাওয়ার এসেছে, যাওয়াটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। কাপের উপরে পেশ এসেছে, পেশ পেশটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। নুন সাকিনের পরে লাম এসছে,
ইয়ার মালুনের ছয়টি অক্ষরের মধ্যে লাম এসছে বলতে হবে।
ইয়ার ইয়ার মানে ছয়টি অক্ষরের লাম এসছে, তাই একে ঈদগামে তাম বলে বিনা গণ্যায়।
না, না, এই জায়গায় বলতে হবে নুন সাকিনের পরে হুরুফি ইয়ার মালুনের ছয়টি অক্ষরের মধ্যে লাম এসছে, তাই নুন সাকিনের আওয়াজকে লামের সাথে মিলিয়ে বিনা গুণায় জাহির করে পড়তে হবে। একে ঈদগামে, একে ঈদগামে কি বলে?
নুন সাকিনের, হ্যাঁ হ্যাঁ তাম বলে।
জি, তাম বলে। তাহলে এগুলো মনে রাখতে হবে। আচ্ছা চলেন অন্য ভাইয়ের কাছে যাই, আবার ফিরে আসবো আপনার কাছে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ইসমাইল শেখ ভাই চলেন। ইসমাইল শেখ ভাই আনমিউট করেন দেখি। ইসমাইল, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম হুজুর।
চলেন বিসমিল্লাহ বলে শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত আরাই আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী
না, আপনি মোবাইল আপনি মোবাইল হ্যালো, আপনি মোবাইলের দিকে তাকিয়েছেন না অন্য কোনো জায়গায় তাকিয়েছেন ভাই আমার?
হ্যাঁ
দেখেন কোন সূরা ধরে সূরা আমি ধরেছি।
তাব্বাত ইয়াদা।
হ্যাঁ, তাহলে পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
এখান থেকে ইজরা করেন।
সিনের উপর যাবার এসছে, যাবারটা হচ্ছে হারাকাত, হারাকাতকে হারাকাতকে টান দেওয়া নিষেধ,
তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ।
তাড়াতাড়ি পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ইয়ার উপর ইয়ার উপর যাওয়ার এসছে, যাওয়ার কা হচ্ছে হারাকাত, হারাক হারাকাতকে উম পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। জি।
সোয়াদের উপর সুকুন এসছে, সুকুনটা হচ্ছে
সুকুন অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
সুকুন হলো অক্ষরকে ডান দিকে অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
জি।
লাম লাম খাড়া দেবার লামের উপর খাড়া দেবার খাড়া দেবার খাড়া দেবার আলিফ মাদ্দা সমতুল্য, আলিফ মাদ্দা সমতুল্য।
আলিফ মাদ্দা সমত। তাই খাড়া জবর কি?
খাড়া দেবার কে খালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি।
নুন নুন আলিফ যাবার না, নুনের উপর যাবার নুন নুনের
হ্যাঁ, ইজরা। আলিফের ডান দিকে যাবার আছে।
আলিফের ডান দিকে
বলেন, আলিফের ডান দিকে যাবার আছে।
আলিফ আলিফের ডান দিকে যাবার আছে, যাবারটা হচ্ছে হারাকাত, হারাকাতকে
না, না ভাই, ইসমাইল ভাই, ইসমাইল ভাই, আলিফের ডান দিকে যাবার আছে, একে আলিফ মাদ্দা বলে।
হারাকাত হারাকাতকে বিনা টান
আলিফ মাদ্দাকে এগালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, এরকম বলেন।
একালি পরিমাণ গুণ না করে পড়তে, একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
টান দিয়ে পড়তে হয়। জি, তারপরে? জি।
রয়ের উপর দু যাবার দু যাবার তানবিন, রয়ের উপর দু যাবার দু যাবার
রয়ের উপরে দোজাবার তানবিন আছে, তানবিনের পরে না,
দু যাবার দু যাবারটা তানবিন, তানবিন পরে
আচ্ছা, আপনার ইজরা একটু কাঁচা আছে।
যা এসছে জাল।
হ্যাঁ, তানবিনের পরে হুরুফে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে জাল এসছে,
হরফের অক্ষর পনেরোটি অক্ষরের মধ্যে দাল এসছে, একে
তাই তানবিনের আওয়াজকে
তানবিন আওয়াজকে একালি পরিমাণ গুণা করে পড়তে হয়।
হ্যাঁ নাকে তুলে এগালি পরিমাণ গণনা করে পড়তে হবে।
নাকের তুলে একালি পরিমাণ গুণা করে পড়তে হয়।
একে কি বলে?
একে ইকফা বলে।
ইকফা বলে। তারপরে
তায়ের উপর যাবার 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 হচ্ছে হারাকাত, হারাকাতকে
না না, আলিফের ডান দিকে জাবার আছে, একে আলিফ মাদ্দা বলে।
আর আলিফের ডান দিকে যাবার আছে, যাবারকে একালি পরিমাণ এই
না, এরকম নয় ভাই, ধীরে সুস্থ করেন, আপনার যেহেতু গুলিয়ে যাচ্ছে ধীরে সুস্থ করেন। আলিফের ডান দিকে যাবার আছে, একে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দাকে
আলিফের ডান দিকে যাবার আছে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দাকে একালি পরিমাণ
টান দিয়ে পড়তে হয়।
টান দেওয়া নিষেধ, টান দিয়ে পড়তে হয়, টান দিয়ে পড়তে হয়।
টান দিয়ে পড়তে হয়। হ্যাঁ, তারপরে জি,
তায়ের উপর যাবার যাবারটা হচ্ছে হারাকাত, হারাকাতকে টান দেওয়া নিষেধ,
হারাকাতের পড়া তাড়া তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। আচ্ছা, আপনার ইজরা হয়নি, আপনার ইজ হ্যাঁ ইসমাইল শেখ ভাই, আপনার পড়া সুন্দর আছে মাশাল্লাহ, কিন্তু ইজরা যেন একটু কাঁচা কাঁচা লাগছে।
তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
আপনার এমন কোন ইজরা আপনি নিজে নিজে বলতে পারেন?
ঠিক আছে ওদের,
জি বলেন ভাই।
ঠিক আছে ওদের সামনের দিন থেকে হয়ে যাবে।
হ্যাঁ, একটাও ইজরা আপনি মানে নিজে বলতে পারেননি, প্রত্যেকটা ধরিয়ে দিতে হয়েছে। চলেন অন্য ভাইয়ের কাছে যাই। আহ, খৈরুজ্জামান শেখ ভাই চলেন। খৈরুজ্জামান শেখ ভাই চলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। চলেন শুরু করেন, বিসমিল্লাহ বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জা নাসরুল্লাহি
আরেকবার বলেন, আরেকবার বলেন, একটু যেন গুলে গেল।
ইজা জা
বলেন।
নাসরুল্লাহি ওয়ান
ওয়াল ফাতহ।
ওয়াল ফাত ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়ারাআইতান
জি, তারপরে টান না,
ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি
না না টান হবে, না টান হবে। ওয়ারাআইতান নাসা
ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ
সায়াদ, না, খারিজামান শেখ ভাই আপনার প্রতি যা টান ছেড়ে যাচ্ছে দেখেন। সায়াদখুলুনা।
সায়াদু সায়াদু
সায়াদখুলুনা।
সায়াদখুলুনা ফি দীনিল্লাহি
দি টান হবে, ইয়া মাদ্দা আছে।
ফি দিন ফি দিন ফি দিন
ফি, দুটোই টান হবে, দুটোই টান হবে। ফি দীনিল্লাহি।
ফি দিনিল দীনিল্লাহি আফওয়াজা
আলিফ মাদ্দা।
আফওয়াজ ওয়াজা আফওয়া আফওয়াজা আফওয়াজা।
আফওয়াজা, যেগুলো খেয়াল কর, হ্যাঁ এগুলো খেয়াল করতে হবে। তারপরে
ফাসাব্বিহ বিহামদি
ফাসাব্বিহ বলে ছেড়ে দেন, ফাসাব্বিহ।
ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগ রব্বিকা ওয়াস্তাগফিরহু
তারপর হ্যাঁ,
ইন্নাহু
যেখানে সেখানে টান দিলে হবে না। ইন্নাহু,
ইন্নাহু
না টান হবে না। ইন্নাহু।
আচ্ছা, ইন্নাহু কানা তাওয়াবা কানা
কান, আপনার যেখানে টান আছে ওখানে টান দিচ্ছেন না, যেখানে টান নেই ওখানে টান হয়ে যাচ্ছে। কানা তাওয়াবা, এখান থেকে আরেকবার পড়েন।
কানা তাওয়াবা।
এখান থেকে আরেকবার পড়েন।
ইন্নাহু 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 কানা তাওয়াবা
ও বা, আচ্ছা,
তাওয়াবা।
আচ্ছা, এখান থেকে ইজরা করেন, ইজরা করেন।
হামজার নিচে জের এসেছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পড়াটি তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। নুনের উপরে তাসদিদ আছে, তাসদিদ আলা অক্ষরকে ডান দুবার পড়তে হয়।
ভালো করে খেয়াল করেন, না খেয়াল করেন।
হ্যাঁ, নুনের উপরে তাসদিদ আছে, আহ নুন তাসদিদ ওয়াজিব।
এগালি পরিমাণ গণনা করা ওয়াজিব।
নুন হ্যাঁ, এক আলিফ পরিমাণ গুণনা করা ওয়াজিব। নুনের উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পড়াটি তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি জি
হায়ের উপরে উল্টা পেশ আছে, পেশটি হলো আহ ওয়াও মাদ্দা সমতুল্য, একে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি।
ওয়াও মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আলিফের ডান পাশে জবর আছে, একে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পড়াটি তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
তায়ের উপরে জবর এসেছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পড়াটি তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ওয়াওয়ের উপরে তাজদিদ আছে, তাজদিদ আলা অক্ষরকে দুবার পড়তে হয়, একবার ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে আরেকবার নিজে নিজে। আলিফের ডান পাশে
বলেন, আলিফের ডান দিকে জাবার আছে,
জবর আছে,
থেকে আলিফ মাদ্দা বলে।
এটা দু জবর যে আছে, এটা দু জবরটা কি হবে না?
না, এটা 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 না, এটা না, এটা এটা ইজরা করতে হবে তো। দুইবার ইজরা করলে একবার ডান দিকের সাথে মিলিয়ে দিলেন, আর একবার তো নিজে নিজে করতে হবে।
হ্যাঁ,
আলিফের ডান দিকে জাবার আছে, আলিফ মাদ্দা একে-
আলিফের আলিফের ডান দিকে জবর এসেছে, জবর জবরটি হলো আলিফের ডান পাশে জবর আছে, একে আলিফ মাদ্দা বলে।
না,
আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি, তারপরে দম ছাড়া অবস্থায় বাইরের উপরে দু জবর আছে,
এইটাই তো। হ্যাঁ, বায়ের উপরে।
এটা বলতে হবে। দম ছাড়া অবস্থায় বায়ের উপরে দু জবর আছে, এক জবরকে বাদ দিয়ে আলিফ মাদ্দা করে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
হ্যাঁ, হুম, দম ছাড়া অবস্থায় বায়ের উপরে দু জবর আছে, এক জবর বাদ দিয়ে
এক জবর আলিফ মাদ্দা করে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
আলিফ আলিফ মাদ্দা করে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
ব্যাস।
যেমন যে।
আচ্ছা, চলেন দেখি। আহ মোস্তাকিম পাইলেন ভাই, চলেন। অনেকদিন পরে এসছে মোস্তাকিম পাইলেন ভাই। চলেন মোস্তাকিম পাইলেন ভাই।
এক একদিন পরে এসেছি, আগে এসেছিলাম না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলেন শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু আ'বুদু মা লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আন ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম
বা বলেন। এই জায়গায় একটা জিনিস বলেছিলাম, এই আনাটা টান হবে না। ওয়ালা আনা আ বলেন।
ওয়ালা আনা আবিদুম মা
আটা টান হবে, এই আ।
আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
জি। আচ্ছা, চলেন আহ, এই জায়গায় একটু ইজরা করেন শুরুর দিকে, এই যেটা।
আচ্ছা, আলিফের উপরে হামজার উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। নুন সাকিনের নুনের উপরে সাকিন আছে।
হুম, বলেন নুন সাকিনের পরে।
নুন সাকিনের পরে হুরুফে হালকের তা এসেছে, তাই নুন সাকিনকে
হুরুফে হালকে নয়, হুরুফে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে হবে এটা।
হুরুফে হুরুফে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে তা এসেছে, তাই নুন সাকিনকে বিনা গুণনায় জাহির করে পড়িতে হবে।
না, তাই নুন সাকিনের আওয়াজকে এগালি পরিমাণ গুণনা করে পড়তে হবে, আর নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে এগালি পরিমাণ গুণনা করে পড়তে হবে। একে ইকফা বলে।
সাকিনকে আওয়াজকে একালিক পরিমাণ নাকে তুলে গুণনা করে পড়িতে হবে, একে ইকফা বলে।
হ্যাঁ, তারপরে?
তাই তায়ের উপরে পেশ এসেছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি।
মিম সাকিনের মিম সাকিনের মিম সাকিন মিম সাকিন মিমের উপর সাকিন এসেছে, সাকিনওয়ালা অক্ষরকে আগের অক্ষরের সঙ্গে
না, এই জায়গায় তো ইজরা ঠিক করছিলেন, করেন মিম সাকিনের পরে।
মিম সাকিনের পরে
বা এবং মিম, হ্যাঁ, বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর এসছে।
ভুলে গেছে, তাই বিনা গুণনায় জাহির করে পড়তে হবে।
হ্যাঁ, তাই মিম সাকিনকে বিনা গুণায় জাহির করে পড়িতে হবে, একে কি বলে?
একে
ইজহারে সাফাবি বলে।
আরে স্বাভাবিক বলে খেয়াল ছিল, বাট
হ্যাঁ, তো এগুলো মুখস্থ করতে হবে ভাই। তারপরে বলেন।
আইনের উপরে খাড়া জবর এসেছে, খাড়া জবর আলিফ মাদ্দার সমান, তাই খাড়া জবরকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়।
বাস, এই জায়গায় ইজরা করেন মিমের পর থেকে।
মিমের পর থেকে
হ্যাঁ।
হামজার উপরে হামজার উপরে মাদ্দা,
না, হুরুফে মাদ্দাহার পরে, হুরুফে মাদ্দাহার পরে।
হুরুফে মাদ্দার পরে আহ, পরে হামজা এসেছে, তাই
হুরুফে মাদ্দার পরে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসেছে।
হুরুফে মাদ্দার পরে দ্বিতীয় শব্দের প্রথমে হামজা এসেছে, তাই হুরুফে মাদ্দাকে আহ, তিন আলিফ পরিমাণ,
তাই এটা মাদ না, সুন্দর ভাষায় বলতে হবে, এরকম বললে হয়? তাই একে মাদ্দে মুনফাসিল বলা হয়।
তাই একে মাদ্দে মুনফাসিল বলা হয়। মাদ্দে মুনফাসিলকে দুই থেকে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়।
হ্যাঁ, চলেন, বাস এই যেটা ভালো করে করবেন ভাই। আচ্ছা চলেন, আহ নজরুল ইসলাম ভাই চলেন।
জি জি জি।
চলেন, নজরুল ইসলাম ভাই আনমিউট করেন। আচ্ছা, উনি ব্যস্ত আছে হয়তো। চলেন নূর আহ, নূর আলম ভাই চলেন, নূর আলম ভাই চলেন, বিসমিল্লাহ বলে শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরেকবার পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, বোঝা যাচ্ছে না মনে হয় ভালো করে, একটু পরিষ্কার ভাবে একটু জোরে পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ব্যাস, এবারে চলেন।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
সর নয়, স্যার।
সার।
জি।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
এইটা আরেকবার পড়েন।
ফাস ফাস ফাসাল্লি ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসল। জি।
ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
আচ্ছা, চলেন এই জায়গা থেকে বানান করেন। এই জায়গায় বানান করেন দেখি ভাই একটু।
হামজার নিচে জের, হামজার নিচে
বানান বানান বানান।
হাম হামজা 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 হুজুর প্রথমটা বলে দিন তো, মুখে আসছে না।
হামজা, হ্যাঁ, হামজা নুন জের ইন, নুন জবর না।
হ্যাঁ হ্যাঁ, হামজা নুন জের ইন, নু জবর না, ইন্না।
হ্যাঁ,
ইজরা করতে হবে হুজুর?
না ইজরা নয়, বানান, বানান আলাদা, ইজরা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, হামজা নুন জের ইন, নু জবর না, ইন্না। সিন সিন আলিফ সিন আলিফ জবর সা, বা জের বি, হামজা জবর আ, নুন সরি সিন আলিফ জবর সা, নুন জের নি, হামজা জের আ, কাফ জবর কা, ইন্না সানিয়াকা হু।
নুন জের নি, নুন জের নি। আচ্ছা, আপনি আমার ক্লাসের ছাত্র না বলে হয়তো বুঝতে পারছেন না, বানানের পদ্ধতি আলাদা হয়। বানান হবে এক একটা, বানান হবে এক একটা জুড়ে যাবে।
জি
যেমন দেখেন, আমি একটু ধরিয়ে দিচ্ছি আপনাকে। এখানে হবে শিন আলিফ জাবার শা, নুন জের নি, শানি, হামজা জাবার আ, শানি আ, কাফ জাবার কা, শানি আকা। বুঝতে পেরেছেন? এক একটা বানান হবে, এক একটা জুড়ে যাবে। চলেন আবার বানান করেন শা কাছ থেকে।
জি। সিন আলিফ জবর সা, নুন জের নি, সানি, হামজা জবর আ, সানিয়া, কাফ জবর কা, সানিয়া কা।
জি। জি। হ্যাঁ, তারপর এখান থেকে আলাদা হবে। আবার চলেন।
হা পেশ হু, ওয়াও জবর আ, হু,
না, লাম, লাম যোগ হবে, লামের উপরে সাকিন আছে।
জি, হা পেশ হু আহ, ওয়াও লাম জবর জবর ওয়াল, হু ওয়াল,
জি। জি।
আলিফ জবর আ, এ, হামজা জবর
হামজা বা জাবার আব, বার উপরে সাকিন আছে, সামনে খেয়াল করতে হবে।
হাম হামজা বা জবর আব, হু ওয়াল আব, তা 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 জবর তা,
র জবর তার।
তা র জবর তর, ওটা সাকিন করে পড়তে হবে।
হ্যাঁ,
তা র জবর তর, হু ওয়া- হু ওয়াল আবতার।
মোট কি হলো এখান থেকে? জি, আপনি বানান করে পড়বেন। আচ্ছা চলেন অন্য ভাইয়ের কাছে যাবো। নজরুল ইসলাম ভাই চলেন দেখি। হ্যাঁ চলেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على ولا ولا يحض على طعام المسكين.
টান হবে ওয়ালা ওয়ালা
فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون
সলা, সলা টান হবে, আলিফ মাদ্দা আছে।
صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
আচ্ছা চলেন, আহ এইখান থেকে চলেন, আপনি বানান করেন। বানান।
ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা,
না, লাম আলিফ জাবার লা, ওয়ালা।
লা, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া জবর ইয়া, ওয়ালা ইয়া, হা দদ পেশ হুদ, ওয়ালা ইয়াহুদ, দদ পেশ দু, ওয়ালা ওয়ালা ইয়াহুদ্দু।
চলেন। ইয়াহু। হ্যাঁ, তারপরে আবার এটা আলাদা হয়ে যাবে। তারপর বলেন।
আইন জবর আ, লাম খড়া জবর লা, আলা,
জি। জি।
ত জবর তা, ত জবর ত, আইন আলিফ জবর আ, ত আ,
জি।
মিম লাম জের মিল, তাওয়ামিল। মিম সিন জের মিস, তাওয়ামিল মিস। কাপ ইয়া জের কাপ ইয়া নুন, কাপ ইয়া নুন জের কিন, তাওয়ামিল মিসকিন।
না, জি, ব্যাস, বানানো মনে রাখতে হবে। এই জন্য আমি বানান ধরলাম আপনাকে, আমি জানি আপনি ইজরা পারবেন।
জি, আমি কলকাতায় আছি হুজুর আজকে।
আচ্ছা, জি জি, আলহামদুলিল্লাহ। আচ্ছা চলেন অন্য ভাইয়ের কাছে যাই একটু। আহ কোন ভাই বাকি ছিল মাঝখানে? নাদির শাহ আলম ভাই চলেন দেখি।
জি।
চলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
আচ্ছা, আর একটা জিনিস, এখানে একটা নতুন জিনিস আছে, আপনাদের হয়তো বলেছে মনে হয়, আপনারা সকলে জানেন, আহ সদ ইয়া জবর সই, এখানে কিন্তু টান হয় না, কিন্তু আপনারা খেয়াল করেননি হয়তো, এই জায়গায় দেখেন টান দিয়ে তারপরে সিনকে যুক্ত করা হচ্ছে। যেমন রইশ, সৈফ, বাইত, তারপরে এটা খৌফ। এই জায়গায় হিসাব মতো কিন্তু টান না হওয়ারই কথা, কিন্তু হ্যাঁ একটা এখানে কায়দা রয়েছে যে যখনই হুরুফে লিনের পরে আমরা থামবো, হুরুফে লিন, অউলিন অথবা ইয়ালিন, হুরুফে লিনের পরে থামবো, তখনই আমরা এগালি পরিমাণ টান দিয়ে তারপরে অক্ষরকে যোগ করব। যেমন এখানে দেখেন এই হুরুফে লিন আছে, ইয়া সেকেন্ডে ডান দিকে যাবার ইয়ালিন, ইয়ালিনের পরে আমরা থামছি, ফাতে গিয়ে থেমে যাচ্ছি, তাই এখানে সৈফ বলে টান দিয়ে ফাতে থামতে থামতে হবে। ঠিক একই প্রসেস এখানেও, ইয়া মাদ্দার পরে সিনে গিয়ে থামছে, এখানেও হবে রইশ, এখানে ইয়া মাদ্দার পরে থামছি বাইত, এখানে ওয়াউলিনের পরে থামছি, ওয়াউলিন ওয়াউলিন ওয়াউলিনের পরে থামছি, তাই এখানেও টান হবে খৌফ। প্রত্যেকটা লিনের পরে যদি আমরা থামি তাহলে সেখানে টান দিয়ে তারপরে অক্ষরকে যুক্ত করতে হবে। আচ্ছা চলেন, আচ্ছা চলেন নাদির শাহ আলম ভাই, আহ, শুরু থেকে একটু ইজরা করেন।
লামের নিচে জের এসেছে, জেরটি হলো হরকত, হরকতের পরে তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ।
জি।
হাম হামজার নিচে ইয়া সাকিনের ইয়া সাকিনের ডান দিকে
না, একটু খেয়াল করেন নাদের সালাম। জের এসছে, একে ইয়ালিন বা- ইয়ামাদ্দা বলে, ইয়ামাদ্দা বলে।
জের একে ইয়ালিন বলে, ইয়ামাদ্দা বলে। ইয়া সাকিনের ডান দিকে জের একে ইয়ামাদ্দা বলে, ইয়ামাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়িতে হয়।
জি
লামের উপর খাড়া জবর এসেছে, খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য, তাই তাকে একালি পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। পার নিচে জের এসেছে, জেরটি হলো হারকত, হারকতের পড়া তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ।
জি
কাফের উপর পেশ এসেছে, পেশটি হলো হারকত, হরকতের পড়া তাড়াতাড়ি পড়ে, টান দেওয়া নিষেধ।
জি।
ইয়া সাকিনের ইয়া সাকিনের ডান দিকে রর উপর জবর এসেছে, রকে পুর করে পড়িতে হয়। ইয়া সাকিনের ডান দিকে জবর এসেছে, তাকে ইয়ালিন বলে।
এইখানে রসাকিনের কায়দা হবে না, এখানে রসাকিনের কায়দা হবে না, এখানে ডাইরেক্ট বলবেন ইয়া সাকিনের ডান দিকে যাবার আছে কি ইয়ালিন বলা হয়, ইয়ালিনকে নরম আওয়াজের সাথে তাড়াতাড়ি পড়িতে হয়। তারপরে সিনের নিচে দুজের আছে
সিনের নিচে দম ছাড়া অবস্থায় দম ছাড়া অবস্থায়
বা দম ছাড়া অবস্থায় সিনের নিচে দুই জের আছে, দম ছাড়া অবস্থায় সিনের নিচে দুই জের আসছে, দুই জেরকে সাকিন করে সিনকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
পড়িতে হয়।
ব্যাস চলেন। আহ আহ, র- নুরুল হাসান ভাই চলেন দেখি, নুরুল হাসান ভাই, নুরুল হাসান ভাই চলেন, বিসমিল্লাহ বলে একটু শুরু করেন।
এইটা
হ্যাঁ হ্যাঁ, শুরু থেকে পড়েন একটু এইখান।
তো এক লাইনই আছে।
হ্যাঁ, এক লাইন পড়েন, ওর নিচেও লাইন আছে, আমি বার করে দিচ্ছি।